পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর 1 নম্বর ব্লকের প্রতিমা এক গ্রাম পঞ্চায়েত এলাকার মির্জাপুর প্রাথমিক স্কুলে অবশ্য শুক্রবার থেকে স্মার্ট ক্লাস চালু হয়ে গিয়েছে। নতুন ক্লাসের উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি। স্কুলের দেওয়ালে টাঙানো সমস্ত মনিটরে ফুটে উঠেছে পড়ানোর বিষয়বস্তু। পাঠ্য বইয়ের নিরস বিষয়গুলি অডিও, রঙিন ছবি বা ভিডিওর মাধ্যমে জীবন্তভাবে ফুটে উঠতে দেখে তাতেই বুঁদ হয়ে আছে পড়ুয়ারা। শহরের নামী স্কুল বা বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল নয়, এই ছবি পূর্ব মেদিনীপুর জেলার রামনগর 1 নম্বর ব্লকের পদিমা এক গ্রাম পঞ্চায়েতের এবং দীঘা চক্রের মির্জাপুর প্রাথমিক বিদ্যালয়ের। ওই স্কুলের শিক্ষক ও স্থানীয় বিধায়কের মিলিত সহযোগিতায় স্মার্ট ক্লাস শুরু হয়েছে ওই স্কুলে। অভিনব উদ্যোগে খুশি পড়ুয়া, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা সকলেই। স্কুলের প্রধান শিক্ষক শান্তনু কুণ্ডু জানিয়েছেন, স্মার্ট ক্লাস এই প্রথম গ্রামীণ এলাকায় পড়ুয়াদের পাঠদানকে আরও আকর্ষণীয় করতে স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও বিধায়কের উদ্যোগে সত্যিই খুবই প্রশংসনীয়। পাশাপাশি এখানে ডিজিটাল ক্লাসরুম, পরিশ্রুত পানীয় জল, স্মার্ট কার্ডের মাধ্যমে উপস্থিতি নির্ধারণ থেকে বাতানুকূল ক্লাসরুমের ব্যবস্থা, এমনকি এসএসএম এর মাধ্যমে অভিভাবকদের ছাত্রছাত্রীদের স্কুলে প্রবেশ এবং স্কুল ছুটির সময় অ্যালার্ট করা হবে। এদিন রামনগর 1 নম্বর ব্লকের বিডিও পূজা দেবনাথ বলেন, ক্লাসের একঘেয়েমি কাটাতে স্কুলের আধুনিক করার এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগামী দিনে ব্লকের অন্যান্য স্কুলগুলিতে স্মার্ট ক্লাস চালু করার ব্যবস্থা নেওয়া হবে। অত্যাধুনিক স্মার্ট ক্লাসের সুবিধা মেলায় ছাত্রছাত্রীদের পাশাপাশি খুশি
আজকে 21শে ফেব্রুয়ারি অমর শহীদদের উদ্দেশ্যে আমরা স্মৃতি তর্পণ করলাম এবং আজকে স্মার্ট ক্লাসের শুভ উদ্বোধন হলো। আমাদের উদ্বোধক হিসেবে ছিলেন রামনগরের চারবারের জনপ্রিয় বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার শ্রদ্ধেয় অখিল গিরি মহাশয়। ওনার বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প থেকে বরাদ্দকৃত অর্থে প্রায় 2.5 লক্ষ টাকা উনি দিয়েছিলেন এই বিদ্যালয়ের স্মার্ট ক্লাসের জন্য এবং সেটা সুচারুভাবে সুসম্পন্ন হয়েছে এবং উনি থেকে আজকে উনি শুভ দ্বারোদ্ঘাটন করলেন আমাদের স্মার্ট ক্লাসরুমের।
কী কীভাবে ছাত্রছাত্রীরা উপকৃত হবে?
এতে আমরা চাই বিদ্যালয় হচ্ছে ফিয়ারলেস এবং জয়ফুল এনভায়রনমেন্ট, এখানে কোনো ভয় থাকবে না, এখানে আনন্দদায়ক পরিবেশে ছেলেরা পড়বে। তাই ডিজিটাল ক্লাসরুমের মাধ্যমে বাচ্চারা উপকৃত হবে, আমি এই আশা করি এবং আমাদের বিধায়ক সাহেবকে ধন্যবাদ জানাই, উনি আমাদের পাশে ছিলেন এবং ভবিষ্যৎ থাকারও প্রতিশ্রুতি দিয়েছেন।
আপনার নাম?
শান্তনু কুণ্ডু, প্রধান শিক্ষক, মির্জাপুর প্রাথমিক বিদ্যালয়।
আজকে এখানে মির্জাপুর প্রাথমিক বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন একটা ছিল, সেই উপলক্ষে মানে উদ্বোধনের দিনটা এত সুন্দর একটা দিন রাখা হয়েছে যে মাতৃভাষা দিবস, তো আমরা সকলেই নিজের নিজের মাতৃভাষাকে ভালোবাসি, তো সেই দিন দেখে এই যে উদ্বোধনের অনুষ্ঠান সেটা খুবই ভালো লাগছে। আর বাচ্চাদের যে অনুষ্ঠান, তাদের যা ট্যালেন্ট, সেটা দেখে সত্যি আমি অভিভূত, আর খুব ভালো লাগছে।
এখনও তো ব্লকের অধিকাংশ স্কুলে তো স্মার্ট ক্লাস চালু হয়নি।
তো সমস্ত স্কুলে এখনও চালু হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের আস্তে আস্তে বিভিন্ন জায়গায় স্মার্ট ক্লাসরুম চালু করছে। তো আগামী দিনে আমরা দেখব সব স্কুলেই হয়তো একটা করে স্মার্ট ক্লাসরুম আমরা পাবো, কিন্তু সেটা হয়তো একদিনে হবে না, ধীরে ধীরে হবে। আমরা আশাবাদী হয়ে যাবে তাড়াতাড়ি।
আপনার নাম?
আমি বিডিও রামনগর 1 পূজা দেবনাথ।